হ্যালো ভিউয়ার্স, বর্তমান সময়ের জনপ্রিয় trending gaming website win vip সম্পূর্ণ নতুন একটি সাইট। win vip আপনারা কিভাবে অ্যাকাউন্ট নিবন্ধন করবেন এবং কিভাবে অ্যাকাউন্ট একশো পার্সেন্ট ভেরিফাই করবেন এবং কিভাবে ডিপোজিট ও উইথড্র করবেন এবং প্রথম ডিপোজিটে বোনাস নেবেন, সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। win vip নিবন্ধন করার জন্য প্রথমে চলে যাবেন আমাদের ভিডিওতে থাকা কমেন্ট বক্সে এবং সেখানে একটি লিঙ্ক পাবেন, লিঙ্কের উপর ট্যাপ করে দিবেন। লিঙ্কের উপর ট্যাপ করে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে সাইন ইন ও সাইন আপ নামে দুটি অপশন পাবেন। নতুন অ্যাকাউন্ট নিবন্ধন করার জন্য সাইন আপ অপশনে ট্যাপ করে দিবেন। সাইন আপ অপশনে ট্যাপ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে প্রথমে রয়েছে ব্যবহারকারীর নাম, এখানে আপনাদের নাম লিখে দিবেন এবং নামের সাথে দুই থেকে তিনটি সংখ্যা অ্যাড করে দিবেন। তার নিচে রয়েছে পাসওয়ার্ড, এখানে ছয় থেকে আট সংখ্যার মধ্যে একটি পাসওয়ার্ড দিবেন। তার নিচে রয়েছে পাসওয়ার্ড নিশ্চিত করুন, এখানে পুনরায় পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন এবং তার নিচে রয়েছে মোবাইল নাম্বার, এখানে আপনাদের একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। সবকিছু দেওয়া হয়ে গেলে আবারও মিলিয়ে নেবেন। তারপর নিচে সাইন আপ নামে যে অপশনটি রয়েছে সাইন আপ অপশনে ট্যাপ করে দিবেন। সাইন আপ অপশনে ট্যাপ করার পর আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। এখন আমাদের অ্যাকাউন্টটি একশো পার্সেন্ট ভেরিফাই করে নিতে হবে। অ্যাকাউন্টটি একশো পার্সেন্ট ভেরিফাই করার জন্য এখানে প্রোফাইল নামে যে অপশনটি রয়েছে প্রোফাইল অপশন ট্যাপ করে দিবেন। প্রোফাইল অপশনে ট্যাপ করার পর সুরক্ষা কেন্দ্র, সুরক্ষা কেন্দ্রের উপর ট্যাপ করে দিবেন। এখানে আমাদের প্রোফাইলটি পঁচিশ পার্সেন্ট ভেরিফাই আছে, আমাদের প্রোফাইলটি একশো পার্সেন্ট ভেরিফাই করতে হবে। তাই প্রথমে ব্যক্তিগত তথ্য, ব্যক্তিগত তথ্যের উপর ট্যাপ করে দেবেন। তারপর এখানে রয়েছে দয়া করে আপনার পূর্ণ নাম প্রদান করুন, এখানে আপনার নাম লিখে দেবেন এবং নামটি অবশ্যই বড় হাতের অক্ষরে লিখে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে জমা দিন এ বাটনে ট্যাপ করে দিবেন। এখন আমাদের একটি ওয়ালেট বাদাই করতে হবে টাকা উত্তোলন করার জন্য। ই ওয়ালেট নামে যে অপশনটি রয়েছে ই ওয়ালেটে ট্যাপ করে দিবেন। ই ওয়ালেটে ট্যাপ করার পর প্লাস আইকনে ট্যাপ করে দিবেন। তারপর ই ওয়ালেট এটার উপর ট্যাপ করে দিবেন। এখানে নগদ, বিকাশ, উপায়, রকেটের মাধ্যমে আপনারা টাকা উত্তোলন করতে পারবেন। তারপরে যে নাম্বারটি এখানে সেট করতে চান সেটার উপর ট্যাপ করে দিবেন। আমরা এখানে একটি বিকাশ নাম্বার সেট করবো, তাই বিকাশের উপর ট্যাপ করে দিব। আপনারা যদি নগদ, রকেট, উপায় নাম্বার সেট করেন তাহলে সেটার উপর ট্যাপ করে দিবেন। তার নিচে রয়েছে অনুগ্রহ করে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার পূরণ করুন, এখানে আপনাদের নাম্বারটি দিয়ে দিবেন। তার নিচে রয়েছে লেনদেন পাসওয়ার্ড সেট করুন, এখানে ছয় থেকে আট সংখ্যার মধ্যে একটি পাসওয়ার্ড দিবেন। অবশ্যই আপনারা লগ ইন পাসওয়ার্ড এখানে ব্যবহার করবেন না। তার নিচে রয়েছে পাসওয়ার্ড নিশ্চিত করুন, এখানে আবার পুনরায় পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে জমা দিন এ বাটনে ট্যাপ করে দিবেন। ওয়ালেট নাম্বারটি এখন আমাদের প্রোফাইলের সাথে কানেক্ট হয়ে গেছে। এখন ব্যাক অপশনে ট্যাপ করবেন, তাহলে আমাদের প্রোফাইলটি একশো পার্সেন্ট ভেরিফাই হয়ে গেছে। আবারও ব্যাক অপশনে ট্যাপ করে দিবেন। এখন আমাদের ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য এখানে জমা দিন যে বাটনটি রয়েছে এটার মাধ্যমে আপনারা ডিপোজিট করতে পারবেন, অথবা আপনারা যদি হোম পেজে চলে যান তাহলে এখানে যে প্লাস আইকনটি রয়েছে প্লাস আইকনে ট্যাপ করে আপনারা ডিপোজিট করতে পারবেন, অথবা নিচে যে ডিপোজিট যে অপশনটি রয়েছে ডিপোজিট অপশন ট্যাপ করে আপনারা ডিপোজিট করতে পারবেন। আমরা এখানে প্লাস আইকনে ট্যাপ করে দিব।
প্লাস আইকনে ট্যাপ করার পর এখানে বিকাশ এবং নগদের মাধ্যমে আপনারা ডিপোজিট করতে পারবেন। আপনারা যেটির মাধ্যমে ডিপোজিট করতে চান সেটির উপর ট্যাপ করে দেবেন। যত পরিমাণ আপনারা ডিপোজিট করতে চান এই বক্সে আপনারা লিখে দিবেন। তার নিচে যদি প্রথম ডিপোজিট আপনারা বোনাস নিতে চান তাহলে অবশ্যই এ বাটনে ট্যাপ করে দিবেন, তাহলে এখানে আপনাদের বিভিন্ন অ্যামাউন্টের বোনাস দেখাবে। তারপর পরবর্তী যে অপশনটি রয়েছে পরবর্তী অপশনে ট্যাপ করে দিবেন। পরবর্তী অপশনে ট্যাপ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে একটি ওয়ালেট নাম্বার দেখাবে, এই নাম্বারটি আপনারা এখান থেকে ট্যাপ করে কপি করে নেবেন। তারপর আপনারা চলে যাবেন আপনাদের বিকাশ অ্যাপসে অথবা নগদ দিয়ে ডিপোজিট করলে নগদ অ্যাপসে। অবশ্যই আপনারা ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করে ট্রানজ্যাকশন যে আইডিটি থাকবে ট্রানজ্যাকশন আইডিটি এই খালি করে বসিয়ে দিবেন। ট্রানজ্যাকশন আইডি দেওয়া হয়ে গেলে জমা দিন এ বাটনে ট্যাপ করে দিবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টে টাকাটি জমা হয়ে যাবে। অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।